বন্ধু, তোমার কি মনে হয় তুমি ভুলে যাওয়ার রোগে ভুগছ? বইয়ের পাতা উল্টালেই সব গুলিয়ে যায়, পরীক্ষার হলে গিয়ে মনে হয় ধুর, এটা তো পড়েছিলাম কিন্তু এখন মনে পড়ছে না কেন? চিন্তা করো না, তুমি একা নও। আমাদের মস্তিষ্কের এক অদ্ভুত ক্ষমতা আছে, সে ভুলে যেতে ভালোবাসে। কিন্তু যদি আমি বলি এমন কিছু গোপন কৌশল আছে যা তোমার এই ভুলে যাওয়ার অভ্যাসকে চ্যালেঞ্জ করবে, যা তোমার স্মৃতিশক্তিকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার নিজেকে একজন জাপানি শিক্ষার্থী মনে হবে। হ্যাঁ, ঠিক শুনেছ, আমরা জাপানি শিক্ষার্থীদের অসাধারণ মেধার ঝলক দেখি। কাঞ্জির মতো জটিল অক্ষর, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা ইতিহাস, আধুনিক বিজ্ঞান ও অঙ্কের সূত্র সব যেন তাদের নখদর্পণে। তাদের এই অপ্রতিরোধ্য স্মৃতিশক্তি কি শুধুই জন্মগত, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু brain হ্যাক যা তুমিও নিজের জীবনে প্রয়োগ করতে পারো? মোটিভেশন অফ ঢাকার আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে চলেছি সেই পাঁচটি শক্তিশালী কৌশল যা জাপানি শিক্ষার্থীদের স্মৃতিশক্তিকে একটি সুপার পাওয়ারে রূপান্তরিত করেছে। এই কৌশলগুলো কোনো জাদু নয়, বরং মনস্তত্ত্ব এবং বিজ্ঞানের নিপুণ প্রয়োগ। আর সবচেয়ে ভালো খবর হলো, তুমিও এগুলো শিখে তোমার মস্তিষ্ককে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারো। প্রস্তুত তো? কারণ এই ভিডিওর শেষে থাকছে একটি গেম চেঞ্জিং বোনাস টিপস যা তোমার পড়াশোনার পদ্ধতিকেই চিরতরে বদলে দেবে। তো চলো শুরু করা যাক তোমার মেমোরিকে আপগ্রেড করার যাত্রা। Brain hack number one. ধরো তুমি জিমে গিয়ে শুধু বসে থাকলে তাতে কি তোমার পেশি শক্তিশালী হবে? কখনোই না। পেশি শক্তিশালী করতে তাকে কাজ করাতে হয়, চাপ দিতে হয়। আমাদের মস্তিষ্কও ঠিক তেমনই। আমরা যখন শুধু বইয়ের পাতা উল্টে যাই, চোখ দিয়ে দেখে যাই, মস্তিষ্ক তখন একজন অলস দর্শক হয়ে থাকে। আর এই অলসতাকে ভাঙ্গার মন্ত্রই হলো অ্যাক্টিভ রিকল। জাপানি শিক্ষার্থীরা জানে আসল শেখা শুরু হয় বই বন্ধ করার পর। তারা যা পড়ে তা বারবার নিজের মস্তিষ্ক দিয়ে অ্যাক্টিভভাবে মনে করার চেষ্টা করে। তাহলে বুঝতেই তো পারছো, এর মানে হলো তুমি পড়ার পর বই বন্ধ করো, নিজেকে প্রশ্ন করো, আমি এইমাত্র কি শিখলাম, এর মূল ধারণা কি ছিল, অথবা আমি এটা নিজের ভাষায় কিভাবে ব্যাখ্যা করব। এরপর নিজে নিজেই উত্তর দাও, কোনো প্রকার নোট না দেখে, শুধু নিজের স্মৃতিশক্তির উপর ভরসা করে। গবেষণায় প্রমাণিত, যারা শুধু প্যাসিভ রিডিং করে তারা মাত্র বিশ থেকে তিরিশ শতাংশ তথ্য মনে রাখতে পারে, কিন্তু যারা অ্যাক্টিভ রিকলের মাধ্যমে নিজের মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে তারা চুয়াত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত তথ্য দীর্ঘ সময়ের জন্য ধারণ করে। এটা তোমার মস্তিষ্কের জন্য একটি মেমোরি ওয়ার্কআউট যা নিউরাল সংযোগগুলোকে শক্তিশালী করে এবং তথ্যকে আরও গভীরে গেঁথে ফেলে। তাই আজ থেকে শুধু পড়ো না, তোমার মস্তিষ্ককে জিমে পাঠাও। Brain hack number two.
তুমি কি জানো আমাদের মস্তিষ্ক কেন দ্রুত ভুলে যায়? এর কারণ হলো, যদি একটি তথ্যকে বারবার গুরুত্বপূর্ণ বলে সংকেত না দেওয়া হয়, মস্তিষ্ক ধরে নেয় সেটি অপ্রয়োজনীয়, আর ও তখন সেটাকে আবর্জনার মতো ফেলে দেয়। আর এটাই আমাদের ভুলে যাওয়ার বক্ররেখা, অর্থাৎ ফরগেটিং কার্ভ। কিন্তু জাপানি শিক্ষার্থীরা এই বক্ররেখাকে কিভাবে ধুলোয় মিশিয়ে দেয়? তাদের হাতে আছে এক শক্তিশালী অস্ত্র, যার নাম স্পেসড রিপিটেশন। এর মানে হলো একই তথ্যকে বারবার পুনরাবৃত্তি করা, কিন্তু একটি নির্দিষ্ট বুদ্ধিমত্তাপূর্ণ বিরতিতে। যখন তুমি নতুন কিছু শেখো, ঠিক পরের দিনই একবার রিভিশন দাও, তারপর তিন দিন পর, সাত দিন পর, পনেরো দিন পর, এভাবে সময়ের ব্যবধান বাড়িয়ে পুনরাবৃত্তি করো। এই পদ্ধতি তোমার মস্তিষ্ককে বারবার বলে, এই তথ্যটা জরুরি, এটাকে ধরে রাখো। এর পেছনে বিজ্ঞানটা কি জানো? যখন তুমি একটি তথ্য ভুলতে শুরু করো, ঠিক তখনই যদি সেটিকে আবার রিভিশন দাও, মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলো তখন আরও বেশি শক্তিশালী হয়, আর তখন সেটাকে লং টার্ম মেমোরিতে নিয়ে যায়। জাপানি শিক্ষার্থীরা এজন্যই এই পদ্ধতি ব্যবহার করে, যেগুলো তারা ভুলতে বসেছে সেগুলোকে বেশি বেশি রিভিশন দেয়, আর যেগুলো মনে আছে সেগুলো রিভিশন সময় বাড়িয়ে দেয়। এই পদ্ধতি তোমাকে ভুলে যাওয়ার অভ্যাস থেকে মুক্তি দেবে এবং তোমার স্মৃতিশক্তিকে দীর্ঘমেয়াদী লাইব্রেরিতে পরিণত করবে। তাহলে এবার brain হ্যাক নাম্বার থ্রি। আমাদের মস্তিষ্ক আসলে শব্দের চেয়ে ছবিকে পঁয়ষট্টি হাজার গুণ দ্রুত প্রসেস করে। হ্যাঁ, ঠিক শুনেছ। তুমি যদি কাউকে বলো বিরাট একটা লাল আপেল, তখন তার মনে যে ছবিটা ভেসে উঠবে সেটা শুধু বিরাট একটা লাল আপেল শব্দগুলোর চেয়ে অনেক বেশি মনে থাকবে। জাপানি শিক্ষার্থীরা এই বৈজ্ঞানিক সত্যটাকে তাদের সবচেয়ে বড় অস্ত্র বানিয়েছে, যাকে বলা হয় ভিজুয়াল মেমোরি। তারা জানে তথ্যকে শুধুমাত্র অক্ষর দিয়ে দেখলে মস্তিষ্ক সেটিকে নিছক তথ্য হিসেবেই গণ্য করে, কিন্তু যখন তুমি সেই তথ্যকে চার্ট, গ্রাফ, ম্যাপ, রঙিন স্কেচ বা এমনকি নিজের ছবি দিয়ে সাজাও, তখন মস্তিষ্ক সেটিকে একটি গল্পের মতো করে দেখে। তোমার মস্তিষ্ক তখন হয়ে ওঠে একটি অত্যাধুনিক ক্যামেরা, যা প্রতিটি তথ্যকে একটি জীবন্ত ছবি হিসেবে ধারণ করে। ধরো তুমি ইতিহাসের কোনো জটিল যুদ্ধ বা একটি বৈজ্ঞানিক চক্র শিখছ, শুধু মুখস্থ না করে একটি ফ্লো চার্ট আঁকো, বিভিন্ন ধাপগুলোকে বিভিন্ন রঙে চিহ্নিত করো, বা এমনকি একটি ছোট কমিক স্ট্রিপ বানিয়ে ফেলতে পারো। দেখবে এক ঝলকেই তোমার মস্তিষ্কে সেই দৃশ্যটা গেঁথে যাবে। পরীক্ষার হলে চোখ বন্ধ করলেই সেই রঙিন ছবিটা তোমার সামনে ভেসে উঠবে আর তুমি মুহূর্তেই উত্তর দিতে পারবে। তোমার মস্তিষ্কের সুপার ক্যামেরাকে আজ থেকেই অ্যাক্টিভ করো। Then brain hack number four.
বন্ধু, তুমি কি এখনও বিশ্বাস করো একটানা দুই থেকে তিন ঘন্টা না পড়লে কোনো লাভই নেই? তাহলে তুমি ভুল করছো। জাপানি শিক্ষার্থীরা জানে মস্তিষ্ক ম্যারাথন দৌড়ানোর জন্য নয়, বরং আমাদের মস্তিষ্ক হলো স্প্রিন্ট দৌড়ানোর জন্য। একটানা দীর্ঘ সময় ধরে পড়লে আমাদের মনোযোগের গ্রাফ ধীর গতিতে নিচের দিকে নামতে থাকে আর ক্লান্তি জেঁকে বসে। কিন্তু এর সমাধান দিতেই চলে এসেছে মাইক্রো লার্নিং। এই brain হ্যাকের মূল মন্ত্র হলো বড় কোনো কাজকে ছোট ছোট লার্নিং ইউনিটে ভাগ করা। আর এর সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো পোমোডোরো টেকনিক। এর মানে হলো তুমি পঁচিশ মিনিট গভীর মনোযোগে পড়ো বা কাজ করো, তারপর পাঁচ মিনিটের জন্য একটি ছোট্ট বিরতি নাও। এই সময়ে একটু হেঁটে আসো, এক গ্লাস পানি খাও বা শুধু চোখ বন্ধ করে বিশ্রামও নিতে পারো। এভাবে পঁচিশ মিনিটের চারটি সেশনের পর পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটি লম্বা বিরতি নাও, কারণ এই ছোট ছোট সেশনগুলো তোমার মস্তিষ্ককে অতিরিক্ত চাপের হাত থেকে রক্ষা করে। তুমি প্রতিটি সেশনে ফ্রেশ ও এনার্জেটিক থাকো, তোমার মনোযোগ বিক্ষিপ্ত হয় না, বরং তুমি যা পড়ো তা আরও কার্যকরভাবে মস্তিষ্কে জমা হয়। জাপানি শিক্ষার্থীরা জানে পাহাড়কে একবারে ডিঙ্গানো যায় না, ছোট ছোট পদক্ষেপে চূড়ায় পৌঁছাতে হয়। আর এভাবেই তোমার পড়াশোনাকেও ছোট ছোট পদক্ষেপে জয় করো। Then last brain hack number five. বন্ধু, একটা প্রশ্ন করি, আচ্ছা বলো তো, শেখার সবচেয়ে শক্তিশালী উপায় কি? মুখস্থ করা নাকি লেকচার শোনা? মনে রেখো, শেখার সবচেয়ে শক্তিশালী উপায় হলো তুমি যা শিখছো তা অন্য কাউকে শেখানো। এটাকে বলে টিচ টু লার্ন। এই কৌশলটি বহু শতাব্দী ধরে জাপানি শিক্ষার একটি অবিচ্ছেদ্য অংশ। তুমি যখন কাউকে কিছু বোঝানোর চেষ্টা করো, তোমার মস্তিষ্ককে তখন সেই তথ্যটিকে আরও গভীরভাবে প্রক্রিয়াকরণ করতে হয়। তোমাকে জটিল ধারণাগুলোকে সরল করতে হয়, লজিক্যাল সংযোগ তৈরি করতে হয় এবং ভুলগুলো খুঁজে বের করতে হয়। এটা অনেকটা একটি ডিটেকটিভের মতো কাজ করে, যেখানে তোমার মস্তিষ্ককে প্রতিটি সূত্রকে নিখুঁতভাবে বিশ্লেষণ করতে হয়। বন্ধু, জানো তো, বিখ্যাত বিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের নাম অনুসারে ফাইনম্যান টেকনিক বলে একটি কৌশল আছে, যেখানে বলা হয় যদি তুমি একটি জটিল বিষয়কে এমনভাবে ব্যাখ্যা করতে পারো যেন একজন শিশু বুঝতে পারে, তবে তুমি সত্যিই সেটি বুঝতে পারছো। জাপানি শিক্ষার্থীরা ক্লাস শেষে ছোট ছোট গ্রুপে বসে একে অপরকে পড়ায়, আলোচনা করে, এমনকি নিজেরা কাল্পনিক শিক্ষক সেজে নোটবুক বা বোর্ডে বোঝানোর অনুশীলন করে। তুমি তোমার বন্ধুকে বোঝাও, ছোট ভাই বোনকে শেখাও, বা এমনকি তোমার পোষা প্রাণীকেও। কেউ না থাকলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে শেখাও। এই প্রক্রিয়াটি তোমার জ্ঞানকে শুধু মজবুতই করবে না, বরং তোমার আত্মবিশ্বাসকেও বহু গুণ বাড়িয়ে দেবে।
বন্ধুরা, এবার সেই গেম চেঞ্জিং বোনাস টিপস নিয়ে কথা বলবো। জাপানি শিক্ষার্থীদের সাফল্যের পেছনে শুধু এই পাঁচটি কৌশলই নেই, আছে আরও দুটি গভীর জীবন দর্শন, ইকিগাই এবং কাইজেন। কি অবাক লাগছে? ইকিগাই হলো তোমার জীবনের উদ্দেশ্য, তোমার বেঁচে থাকার কারণ। বন্ধু, তুমি যখন জানো তুমি কেন পড়ছো, কেন শিখছো, তখন তোমার শেখার আগ্রহ বহুগুণ বেড়ে যায়। যখন তোমার পড়াশোনার সাথে তোমার জীবনের উদ্দেশ্য জড়িত থাকে, তখন কোনো বাধাই তোমাকে আটকাতে পারে না। আর কাইজেন হলো প্রতিদিন এক পার্সেন্ট উন্নতির দর্শন। এর মানে হলো প্রতিদিন সামান্য একটু ভালো হওয়া। আজ যদি তুমি পাঁচটি নতুন শব্দ মুখস্থ করো, তাহলে কালকে ছয়টা করার চেষ্টা করো। আজ যদি তুমি পনেরো মিনিট পড়ে থাকো, তাহলে কালকে ষোলো মিনিট পড়ার চেষ্টা করো। শুনতে সহজ মনে হলেও এই এক পার্সেন্ট উন্নতিই এক বছরে তোমাকে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট উন্নতির দিকে নিয়ে যাবে। জাপানিরা জানে মেধা জন্মগত নয়, মেধা তৈরি হয় প্রতিদিনের ক্ষুদ্র প্রচেষ্টায়, নিরলস অধ্যবসায় আর জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার মাধ্যমে। তোমার স্মৃতিশক্তি, তোমার মেধা, সব কিছুই তোমার হাতে। এগুলো কোনো জাদুকরী জিনিস নয়, বরং সঠিক কৌশল এবং নিয়মিত চর্চার ফসল। জাপানিজরা যদি পারে, তাহলে তুমিও পারবে। এই পাঁচটি brain হ্যাক এবং বোনাস টিপসগুলো তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে আসবে। পড়াশোনা, কাজ, ইন্টারভিউ, যে কোনো চ্যালেঞ্জে শুধু দরকার বিশ্বাস আর নিরলস প্রচেষ্টা। যদি এই ভিডিওটি তোমার জীবনকে একটু হলেও পরিবর্তন করতে পারে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের জানাতে ভুলো না। এমন আরও আকর্ষণীয় এবং জীবন বদলানো ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে মোটিভেশন অফ ঢাকার অংশ হয়ে যাও। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো এপিসোডে। Thanks for watching.